আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্স থেকে আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি এটা একটা সোলার প্যাকেজের ভিডিও। এই সোলার প্যাকেজ থেকে আপনারা চারটা সিলিং ফ্যান, একটা এলইডি টিভি, আটটা কারেন্টের যে এলইডি বাল্বগুলো আছে সেগুলা, ওয়াইফাই রাউটার সব কিছুই কিন্তু এই সোলার প্যাকেজ দিয়ে চালাইতে পারবেন। আসুন জানুন এই সোলারের প্যাকেজে কি কি থাকবে। এই সোলারের প্যাকেজে আপনারা এই যে দেখতে পারতেছেন একশো সত্তর ওয়াটের লং রানের মনো এ গ্রেড সোলার। এটা হচ্ছে একশো সত্তর ওয়াটের। এই প্যাকেজে থাকবে তিনটা সোলার, দেখতে পারতেছেন তিনটা বান্ডিল করা আছে। এই প্যাকেজটা এক জায়গায় ডেলিভারি যাচ্ছে, তো ভাবলাম এই প্যাকেজের একটা ভিডিও করে আপনাদের দেখাই। আপনাদের যাদের এই প্যাকেজটা লাগবে তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এই প্যাকেজে কি কি থাকবে? বারো পঁয়ত্রিশ মাইক্রোটেকের সোলার আইপিএস থাকবে এবং এই প্যাকেজে থাকবে একটা দুইশো অ্যাম্পিয়ার রিমসো ব্যাটারি, তারপরে থাকবে সোলারের তিনটা স্ট্যান্ড, এই যে দেখতে পারতেছেন সোলার তিনটা স্ট্যান্ড, তারপরে আইপিএস এর লাইন টানার জন্য যে হলুদ তার লাগে সেই হলুদ তার থাকবে পরিমাণ মতো, এবং সোলার থেকে ব্যাটারি পর্যন্ত যে মোটা কেবলটা লাগে সত্তর ছিয়াত্তর রাউন্ড তার, এটাও থাকবে, এবং সোলার সিরিজ করার জন্য যে কেবলটা দরকার সত্তর ছিয়াত্তর সিঙ্গেল সিঙ্গেল লাল কালো পরিমাণ মতো থাকবে। তারপরে ওয়্যার ক্লিপ থাকবে, টেপ থাকবে, তারপরে সোলারের স্ট্যান্ডের যে নাটগুলা এগুলোও থাকবে। তারপরে সোলার আইপিএস সেট করার জন্য যে কম্বাইন বোর্ড দরকার সেটাও থাকবে এবং বিশ নাম্বার একটা থ্রি পিনও থাকবে। আর এর সাথে আকর্ষণীয় এই যে বাক্সটা দেখতেছেন এটা ফ্রি, আইপিএসটা উপরে রাখবেন। আর এর সাইডে দেখেন গ্যাপ আছে, এই ফাঁকার ভিতরে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি কিন্তু অনায়াসে আরামে থাকবে, দেখতেও সুন্দর লাগবে। এটা টলি বক্স, আপনার আইপিএসটা উপরে থাকবে আর ভিতরে ব্যাটারি থাকবে। এই প্যাকেজের দাম গত সিজনে গরমের ভিতরে এই প্যাকেজের দাম ছিল আশি হাজার থেকে পঁচাশি হাজার টাকা। বর্তমানে এই প্যাকেজের মূল্য অফার প্রাইস হিসেবে চলতেছে মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা। এটা আপনারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি হিসেবে নিতে পারবেন। আপনাদের এলাকার যে ইলেকট্রিক মিস্ত্রি আছে তাদের কাছ থেকে ফিটিং করে নিতে পারবেন। যাদের ফিটিং করার লোক নাই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দক্ষ ইলেকট্রিশিয়ান আছে, তারা যায় আপনার বাসা বাড়িতে কিন্তু এটা সেট করে দিয়ে আসবে। এই প্যাকেজটা নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই প্যাকেজটা পাঠিয়ে দিয়ে থাকি। এই প্যাকেজটা আমাদেরই এক বড় ভাই নিছে, বাসায় সেটিং করতে নিয়ে যাবে। ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই এই প্যাকেজে কি কি থাকবে। এছাড়া আমাদের কাছে সকল প্রকার সিলিং ফ্যান, খাঁচা ফ্যান, সনি ঝড় ফ্যান, তারপরে ডিসি সুপার স্টারের যে দেখতে পাচ্ছেন ডিসি সোলার ফ্যান বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি, এছাড়াও কারেন্টের সকল প্রকার ফ্যান, সোলারের সকল প্রকার ফ্যান আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে রহিম আফরোজের সোলার ব্যাটারি এগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও অনেক মডেলের সোলার প্যানেল, অনলাইনের লং রানের সবকিছুই কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা TM Electronics Natore এবং টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের দোকানে এসেও ভিজিট করে নিতে পারবেন এবং অনলাইনেও কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।